সরকার কেন ট্রাই করেনি যে পার্সেন্টেজটাকে কমিয়ে দেওয়ার কোটার? সিরিয়াসলি গাইস, বাংলাদেশে কি চলছে, কি চলছে বাংলাদেশে? মানে আমি প্রত্যেক দিন নিউজ দেখছি, আমাদের এখানে নিউজ চ্যানেল, সে ইংলিশ নিউজ চ্যানেল হোক বা হিন্দি নিউজ চ্যানেল, আমাদের এখানকার যে এডুকেশনাল চ্যানেলগুলো, প্রত্যেকটা জায়গায় এই নিউজটাই আসছে যে বাংলাদেশে কিভাবে স্টুডেন্টদের উপরে অত্যাচার চলছে। এরপরও কিছু কিছু ভিউয়ার্স আছে, তারা আমাকে কমেন্ট করছে যে এই বিষয়ে কেন কথা বলছেন। আমি কেন বলবো না গাইস, স্টুডেন্টদের উপরে অত্যাচার হচ্ছে, যে কোনো লোক এটার আগেনস্টে কথা বলতে পারে, তাদের অধিকার আছে। আর এটাই যদি হয় তাহলে পৃথিবীর যে কোনো জায়গায় কোনো অত্যাচার হলে কোনো লোক কোনো কথা বলবে না। তো আজকে এই ভিডিওটা ডেডিকেটেড আবু সাঈদ আর আবু সাঈদের মতন ওই সব স্টুডেন্টরা যারা নিজেদের প্রাণ হারিয়েছে, যারা এই স্ট্রাগলটায় এখনো যুক্ত আছে এত কিছু হওয়ার পরও, তাদের জন্য। তাই আজকের ভিডিওটা শুরু করব আবু সাঈদের লাস্ট ইন্টারভিউটা থেকে, আর তারপর আমরা দেখব একটা প্রতিবাদী গান কথা ক। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
শেষ পর্যন্ত আবু সাঈদের এই শঙ্কাই সত্যি হলো।
এখন এখানে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা সাধারণ শিক্ষার্থী দায়ী না, এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে, তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল।
কোটা সংস্কার আন্দোলনের সময় এটিই ছিল আবু সাঈদের শেষ বক্তব্য।
সুতরাং আমরা আশঙ্কা প্রকাশ করতেছি।
এত সাহসী একটা ছেলে মারা গেল, ভেবেই কেমন লাগছে।
বিশ্ববিদ্যালয় উত্তালের খবর শুনে কয়দিন আগেও আবু সাঈদকে বাড়ি ফিরতে বলেছিলেন তার মা। কথা ছিল এ সপ্তাহেই মায়ের কাছে যাবে সে। সাঈদ বাড়ি ফিরল ঠিকই, কিন্তু লাশ হয়ে। কোটা সংস্কার আন্দোলনের রংপুরের সমন্বয়ক আবু সাঈদের দেহ দেখতে বাড়িতে এখন কেবলই শোকের মাতম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী আবু সাঈদের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপাড়া গ্রামে।
একটা ফ্যামিলির যে হোপ ফিউচারকে নিয়ে, সেটা সব মরে গেল ওর সাথে সাথে।
স্বজনদের আহাজারিতে বাড়ির বাতাস ভারী হয়ে উঠছে। মা বাবা ভাই বোনের বুক ফাটা আর্তনাদ যেন থামছেই না। গতকাল বিকালে আবু সাঈদ নিহতের খবর সংবাদ মাধ্যমে স্বজনরা জানতে পারেন। এরপর থেকেই স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। শোকের ছায়া ছড়িয়ে পড়ে পুরো গ্রামসহ পীরগঞ্জ উপজেলায়। বাবা মকবুল হোসেন ও মা মনোয়ারা বেগম ছেলের মৃত্যুতে পাথর হয়ে গেছেন। মা বাবা দুজনই বারবার মূর্ছা যাচ্ছেন। আবু সাঈদকে নিয়ে পরিবারের অনেক আশা ছিল, লেখাপড়া শেষ করে চাকরি করে তাদের অভাবের সংসারকে আলোকিত করবে।
এইগুলোই তো আশা থাকে একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির যে পড়াশোনা করে কিছু করবে।
সাইদের বাবা দিনমজুর হওয়ায় অভাব তাদের নিত্যসঙ্গী ছিল। অর্থের অভাবে লেখাপড়া একেবারেই দুঃসাধ্য হয়ে পড়েছিল। টিউশনি করে টাকা জোগাড় করে লেখাপড়া চালিয়ে আসছিল সাইদ।
সরকার চাকরি দিতে পারে না, কিন্তু প্রাণ কেড়ে নিতে পারে।
উচিত বিচার চাই আমরা।
বাবা জানান, অভাবের কারণে তার ৯ ছেলে মেয়ের লেখাপড়া করাতে না পারলেও সাইদ ছিল খুবই মেধাবী। স্থানীয় খালাসপীর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করার পর রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসিতেও জিপিএ 5 পেয়ে পাশ করেন।
এত ইয়াং এজে
রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করে তার পছন্দের ইংরেজি বিষয়ে ভর্তি হন।
সরকার কি করে পারমিশন দিতে পারে?
১২তম ব্যাচের ইংরেজি বিভাগের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিল সাইদ। কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার প্রথম থেকে আবু সাঈদ ছিলেন সামনের কাতারের যোদ্ধা। প্রতিটি মিছিলে মাথায় জাতীয় পতাকা লাগিয়ে হাতে বড় জাতীয় পতাকা নিয়ে মিছিলের অগ্রভাগে থাকতেন। ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীরা রংপুর নগরীতে মিছিল বের করে। এ সময় আবু সাঈদ তাদের সঙ্গে যোগ দেয়। এরপর ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ টিয়ারশেল, গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আবু সাঈদ একাই অবিচল দাঁড়িয়ে থাকেন।
কি করে পারমিশন দিতে পারে স্টুডেন্টদের উপরে এইসব ইউজ করার?
সাঈদ বুক উঁচিয়ে দেন সাহসের সাথে। তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করলে তার বুকে বিদ্ধ হয়। কিছুক্ষণের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন সাঈদ। তাৎক্ষণিকভাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাছরাঙা নিউজ।
ভেবেই যেন কেমন লাগছে। শুধু আবু সাঈদ না, আরো লোকে মারা গেছে।
52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দ্যাশটা বলে স্বাধীন তাইলে খ্যাচ টা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দ্যাশটা বলে স্বাধীন তাইলে খ্যাচ টা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। জোর যার মুল্লুক তার, আগে ক মুল্লুক কার? লাডির জোরে কলম ভাঙে শান্তির নামে তুল্লুক খার। কাইল মারলি পশু মারলি মারতে আইলি আজাবার। রাজা যখন প্রজার জানলয় জিগা তাইলে রাজাকার। আমার মানচিত্র কান্দে আইসকা দেখা দেশের হাল রে। লাল সবুজের পতাকা মা পুরাটাই দেহি লাল রে। তলোয়ার একাডে জাগর হওয়ার কথা ঢাল রে। বাপের জিব্বায় সইতারে না উচিত কথার ঝাল রে। তোর দালালের মাইরে মাইরা দেশের বাইরে, দলের বাইরের শেল্টার লইয়া মারস নিজের বাইরে। যখন দেশ বেচা ক্যাশ করস দেশ প্রেম যায় কই তোর? মাইরা জাগর মাথা ফাটাস মারতি হইলে বইন তোর।
কোনো দেশপ্রেম নেই।
মাইয়া পোলা ফ্রন্ট লাইনে অনলাইনেও সিন্ডা, টোকাই ঘুরে চাকু হাতে ঠোলা চুরি পিন্দা।
মারতে আইলে মাইরা দিবি মুর্দা নাইলে জিন্দা, রাইত দেখা ডরাইস না কেউ রাইতের পরেই দিনটা। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা। নিজের বাইর গোস খাস বিবেকের তল পেডে পোস্ট মাইরা, আওয়াজ তুলে যারা অগো টিটকারি দেশ পোস্ট মাইরা। ছাত্র দিছে ভাষাই না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা। মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তি নাই তোর মিলল কই, ভাষার লেগা লইরা যদি বোবা হয়ে এই পইরা রই। এই বেটা তোর যুক্তি কই, মিরা মিরা যত উক্তি কই, দেশের মেরুদণ্ড ভাঙতে যাই আর নিজের কবর নিজে খুরবি ওই। দেশ গড়ার সবক দিয়া কামের সময় সইরা যাস, কার রক্তে পাড়া দিয়া বিজয় মিছিল কইরা যাস, মায়ের বুক খালি কইরা রঙের মহল কইরা যাস, বাচ্চা থাক খালি জানি ভিতরেতে মইরা যাস। জবান খুললেই জবান ছিলাই আর সিলাইবো কয়জনের, একজনে মা পইরা গেলেও খাড়ায় যাইবো ছয়জনে। জন্ম লইছি মরতে মরার ডর দেয়স না আমাগো, এক সে জানে মরলেও লাখো সে জান কইব কথা ক। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কালসাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো।
কথা বলার চান্সই দিচ্ছে কোথায়?
কথা।
ওয়েল গাইজ, আবু সাঈদের ভিডিও দেখে একটা কথাই আমার মনে আসছে যে এত যে স্টুডেন্টরা মারা যাচ্ছে তাদের দায়ভার কে নেবে? তাদের ফ্যামিলির যে দায়ভারটা সেটা কারা নেবে? সরকার? সরকার কি করে পারমিশন দিচ্ছে স্টুডেন্টদের ওপরে, যাদের হাতে কোনো ওয়েপন নেই, কিছু নেই, তারা শুধু প্রটেস্ট করছে, তাদের উপরে এইভাবে অত্যাচার করা। আমাকে একজন যখন কমেন্ট করেছিল যে আপু, এই আন্দোলনের কারণে দুটো স্টুডেন্ট গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, আমি তো প্রথমে শকড হয়ে যাই কি মানে কিভাবে একটা ডেমোক্রেটিক কান্ট্রির সরকার পারমিশন দিচ্ছে যে স্টুডেন্টদের উপরে এইসব হাতিয়ার ইউজ করো। মানে এটা ভেবেও আমার গাটা কেমন করছে। আমি আমার মা এই নিউজগুলো দেখছিলাম, দেখে সত্যিই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো আমার একটাই প্রশ্ন যে বাংলাদেশের সরকার কোনো অ্যাকশন কেন নেয়নি এই বিষয়ে, যখন এই জিনিসটা আগেও হয়েছিল, এই ধরনের প্রোটেস্ট আগেও হয়েছিল, আর বাংলাদেশে যখন 50 বছর পেরিয়ে গেছে এই কোটা নিয়ে, রিজার্ভেশন নিয়ে, তো এইটার উপরে কোনো অ্যাকশন কেন নেওয়া হয়নি? কেন এটাকে এতদিন কন্টিনিউ করা হয়েছে বা এটাকে বাড়ানো হয়েছে? কারণ সবার কনস্টিটিউশনে এটা লেখা আছে, I guess তোমরা বলতে পারবে যে কোটাকে বন্ধ করে দেওয়া যখন এটার আর দরকার নেই। তো যখন বাংলাদেশের 50 বছর পেরিয়ে গেছে, তো স্লোলি স্লোলি সরকার কেন ট্রাই করেনি যে পার্সেন্টেজটাকে কমিয়ে দেওয়ার কোটার? এত বড় পর্যায়ে এই প্রোটেস্টটা হতো না আর এত লোক মারাও যেত না।
I don't know তোমরা আমার এই কথাগুলোর সাথে কতটা এগ্রি করবে। তো তোমরা এটা নিয়ে কি ভাবো নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকের একটু খেয়াল করো। So bye bye and take care.